হ্যালো গাইস, তোমাদের জন্য চমৎকার খাবার নিয়ে হাজির হলাম। কলা পাতায় ভাত দিলাম, নানান ধরনের ভর্তা দিলাম। ভর্তাগুলোর নামগুলো তোমাদের বলবো আমি। আগে বলো, আমার পেজে ভর্তা লাভার কে কে আসো? দেখো আমি কি কি ভর্তা করলাম। আলু ভর্তা করেছি, কাঁঠাল বিচি ভর্তা করেছি, মাছ ভর্তা করেছি, কালো জিরা দিয়ে ধনে পাতা ভর্তা, কুমড়ো ভর্তা করেছি, পেঁপে ভর্তা করেছি, ইলিশ মাছ ভাজি করেছি, সাথে একটা শুকনো লঙ্কা ভেজে দিয়েছি। তারপর আমি আলু দিয়ে কাতল মাছের ঝোল করেছি, জল। কার কোন ভর্তা পছন্দ
আমার।
আমাকে কমেন্ট করে জানাও। আজকে যাই, হাত জ্বলতেছে ভর্তা বানাইতে ভর্তা বানাইতে।